নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকেরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার মধ্যে প্রায় 50% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। তেমনি 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বনিম্ন 4000 টাকা দেওয়া হয় আর সর্বোচ্চ 10,000 টাকা। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এইমাত্র খারিফ মরশুমের টাকার তারিখ ঘোষণা হলো। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। 2024 সালে রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফে কৃষকদের 22শে নভেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় 108 লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালে খারিফ সিজনের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু শেষ টাকা দেওয়া হয়েছিল 2024 সালে 22শে নভেম্বর, সেটি হলো দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। তাই কৃষকরা এবার পাবেন 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনে টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ মরশুমের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মরশুমের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুলাই মাসের 7 তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পরে পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড।
এবং তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।